বন্ধুরা, তোমাদের যদি একটা শর্টসের চ্যানেল থাকে তাহলে তোমাদের কপাল খুলে গেল। কিভাবে কপাল খুললো জানো? কারণ হচ্ছে ইউটিউবই তোমাদের চ্যানেলের কপাল খুলে দেবে। তোমাদের একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে কি লাগে? 1000 সাবস্ক্রাইবার এবং লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ তোমাদের কমপ্লিট করতে হতো। কিন্তু সেখানে তোমাদের মধ্যে অনেকেই আছো যে সেটা কমপ্লিট করতে পারো না, অনেকটাই ডিফিকাল্ট হয়ে পড়ে তোমাদের কাছে। তো ওই জন্য তোমাদের কথা ভেবে ইউটিউবে কিন্তু নিজেই তোমাদেরকে পূরণ করে দেবে 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে, ঠিক আছে? লাস্ট 90 দিনের মধ্যে যে 10 মিলিয়ন ভিউজ সেটা কিন্তু ইউটিউব একদিনেই পূরণ করে দেবে। এটা শুনে হয়তো তোমরা একটু অবাক হচ্ছ, তাই না? তো ডিটেলসে তোমরা A to Z ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আসল সত্যিটা কি। দেখো, এই যে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে গেলে যে ক্রাইটেরিয়াটা তোমাদের লাগে সেটা অনেকের কাছে অনেকটাই ডিফিকাল্ট হয়ে পড়ে। কিন্তু দেখা যায় যে ইনস্টাগ্রামে যাদের চ্যানেল রয়েছে, ইনস্টাগ্রামে যারা কাজ করছো, শর্টস ভিডিও আপলোড করছো, রিলস করছো, তো সেখানে অনেক অনেক প্রচুর প্রচুর ভিউজ হয়ে যাচ্ছে। কিন্তু ইউটিউবে তুমি যখন সেই সেম ভিডিও ইউটিউবে ছাড়ছো তো সেই ভিডিওতে ভিউজ হয় না। দেখা যাচ্ছে ইনস্টাগ্রামে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাচ্ছে কিন্তু ইউটিউবে তোমার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না, কারণ ইউটিউবে ভিউজ নেই। এই যে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই তুলনায় ইউটিউবে কিন্তু ভিউজ কম হয়। তো সেই কথা মাথায় রেখে ইউটিউব কী করছে, প্রত্যেকটা শর্টস চ্যানেলে ভিউজ বাড়িয়ে দেবে। কিভাবে ভিউজ বাড়াবে জানো? এতদিন আমরা কি জানতাম, এতদিন আমাদের সাথে কি ঘটতো যে আমরা যদি কোনো লং ভিডিও বা শর্টস ভিডিও যে কোনো ভিডিওই আমরা যদি মানে দেখি, তো সেখানে আমরা যদি 3 সেকেন্ডের কম যদি একটা ভিডিও দেখি তাহলে সেটা কিন্তু কাউন্ট হতো না, ঠিক আছে? তো এখন একটা শর্টস ভিডিওতে তুমি যদি 3 সেকেন্ডের কম দেখো তাও কিন্তু সেটা কাউন্ট হবে। এতদিন হতো তোমার যদি একটা শর্টসের চ্যানেল থাকে, মানে শর্টস ভিডিও হয়, তো সেই শর্টস ভিডিও যদি আমরা স্ক্রল করে জাস্ট বের হয়ে যাই তাহলে কিন্তু সেই ভিউজটা আমাদের কাউন্ট হবে না। আমরা যদি 1 সেকেন্ড বা 2 সেকেন্ড সেই ভিডিওটা দেখে স্কিপ করে যাই তাহলে কিন্তু আমাদের সেই ভিডিওটা কিন্তু কাউন্ট হতো না। কিন্তু এখন 3 সেকেন্ডের কম তুমি যদি তোমার ভিডিওটা তুমি দেখো বা 3 সেকেন্ডের কম যদি স্ক্রল করেও যাও তাও তো সেই ভিডিওতে কিন্তু ভিউজ হবে, বুঝতে পারছো? তাহলে সেই ভিউজটা কিন্তু কাউন্ট হবে। তাহলে এই করে কিন্তু তোমাদের ভিউজ অনেকটাই বেড়ে যাচ্ছে। তো যখনই তোমাদের এই ভিউজটা বেড়ে যাবে, লাস্ট 90 দিনে তোমাদের 10 মিলিয়ন ভিউজ ইজিলি কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু না বন্ধুরা, এই যে ভিউজটা কাউন্ট হচ্ছে এটা কিন্তু অরিজিনাল ভিউজ নয়। এখানে তোমাদেরকে ইউটিউব দেখাচ্ছে যে হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছে যে তোমার ভিউজ হচ্ছে, কিন্তু আসল জায়গায় যেখানে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে সেখানে গিয়ে কিন্তু মাইনাস হয়ে যাবে, সেখানে কেটে সেটে বাদ দিয়ে কিন্তু সেই জায়গায় চলে যাবে। যেভাবে আমরা পুরোনোভাবে আমরা দেখতাম যে শর্টস ভিউজ কেটে বাদ দিয়ে আসে বা ওয়াচ টাইম কেটে বাদ দিয়ে আসে, সেভাবেই কিন্তু আমাদের এখানে কিন্তু কাউন্ট হবে, ঠিক আছে? তোমাদের যে ভিউজটা এখানে প্রপার ভিউজটা এখানে কিন্তু দেখাবে না, দেখাবে তোমাদেরকে অনেকটাই বেশি, কিন্তু কোথায় সঠিকভাবে দেখাবে সেটা দেখাবে এঙ্গেজড ভিউজ বলে একটা অপশান আসবে। সে এঙ্গেজড ভিউজে যতটা ভিউজ দেখাবে সেটাই হচ্ছে আসল ভিউজ তোমার চ্যানেল মনিটাইজের জন্য। সে এঙ্গেজড ভিউজ দিয়েই তোমার চ্যানেলটা মনিটাইজ হবে, ঠিক আছে? আর যে একটা থাকবে এঙ্গেজড ভিউজ, একটা থাকবে ভিউজ। ওই ভিউজ অপশানে তোমাদের দেখাবে বেশি ভিউজ, কিন্তু এঙ্গেজড ভিউজে সেখান থেকে মাইনাস হয়ে প্রপার ভিউজটা দেখাবে, ঠিক আছে? তাহলে তোমরা প্রপার ভিউজ কোথায় পাবে? এঙ্গেজড ভিউজ বলে যে অপশানটা আসবে সেখানে তোমরা প্রপার ভিউজটা তোমরা দেখতে পারবে। তাহলে ইউটিউব যেই update টা আনলো যে প্রত্যেকের ভিউজ বেড়ে যাবে, তারপরে তুমি যদি 1 সেকেন্ড 2 সেকেন্ড করেও দেখো তাহলে তোমার ভিডিওতে ভিউজটা কাউন্ট হবে। তো এই যে ভিউজটা কাউন্ট হবে, এতে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে? এটা তুমি হয়তো তোমার মনকে সান্ত্বনা দিতে পারবে যে না, আমার চ্যানেলে ভিউজ হচ্ছে। তো অনেকেই এমন করে যে অনেকে শর্টস ভিডিও আপলোড করে কিন্তু ভিউজ কম বলে তো ছেড়ে দেয় ইউটিউবটা। তো ওই জন্য ইউটিউব তাদের কথা মাথায় রেখে কী করেছে যে তাদেরকে দেখানোর জন্য, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য যে না, তোমার ভিডিওতেও ভিউজ হচ্ছে, বাকিদের ভিডিওতে ভিউজ হয়, তোমার ভিডিওতে হচ্ছে না, এবার থেকে তোমার ভিডিওতেও ভিউজ হবে। তো তাদেরকে সান্ত্বনা দিয়ে মানে মোটিভেট করার জন্য কিন্তু এই update টা নিয়ে এসেছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই যে শর্টস চ্যানেলের কপাল খুললো, ইউটিউবে দিচ্ছে এই যে 10 মিলিয়ন ভিউজ, তো এটা দেখো, এটা কিন্তু ইউটিউব মানে তোমাদেরকে একটা সান্ত্বনা পুরস্কার দিচ্ছে, এর বেশি আর কিন্তু কিচ্ছু দিচ্ছে না, ঠিক আছে? যেটা তোমাদের মনিটাইজ করার দরকার, যেভাবে তোমাদের খাটনি খাটা দরকার সেভাবেই তোমাদেরকে খাটনি খাটতে হবে। আগে যেভাবে ভিউজ কাউন্ট হতো এখনও সেভাবে ভিউজটা কাউন্ট হবে, বুঝতে পারছো? তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।